Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজ করব কদম পিঠে। তার জন্য একটা নারকোল এখানে ভেঙে নিয়েছি, নিয়ে নারকোলটাকে এইভাবে কুড়িয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বানাবো কদম পিঠে। তো চলো, এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে বাঁশকাঠি চাল ইউজ করতে পারো বা বাড়িতে নর্মাল যে চালের ভাত খাওয়া হয় সেই চালটাও ইউজ করতে পারো। এদিকে নারকোলটা কোড়া হয়ে গেছে, এবার নারকোলটাকে ছাই মেরে নেব। এখানে নারকোলটা কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিনি আর অল্প করে সামান্য পরিমাণে লবণ। তোমরা চাইলে গুড় দিয়েও ছাইটা মারতে পারো। তো এখানে আমি চিনি দিয়ে ছাই রেডি করে নেব। তো এখানে চলো ভালো করে ছাইটাকে রেডি করে নিই। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নারকেলের ছাইটা রেডি করে নেব। এবারে এর উপরে অল্প করে গুড় দিয়ে দেব। আমি দুটো মিক্সড করে করছি, গুড় আর চিনি। তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো কিংবা চিনি দিয়েও করতে পারো। তো এইভাবে আমি ছাইটাকে রেডি করে নিচ্ছি। এই যে প্রায় রেডি হয়ে এসছে ছাইটা, এবারে নামিয়ে নেব। বেশি শুকনো করবো না, একটু রস রস থাকবে সেইভাবে নামিয়ে নেব। তাহলে কিন্তু যখন খাবো খুব সুন্দর লাগবে, কদম পিঠেটা খুব সুন্দর খেতে লাগবে। নারকেলের ছাইটা রেডি হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। এবারে চলো একটা পাত্রের মধ্যে চালের গুঁড়িটাকে একটা do ready করে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়িটার মধ্যে জল দিলে কিন্তু অনেকটা বেড়ে যাবে, দেখতে অল্প কিন্তু জল দিলে কিন্তু অনেকটা বেড়ে যায় চালের গুঁড়ি। তো সেই কারণে এখানে অল্প পরিমাণে চালের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস, জলটা কিন্তু একদম গরম টকবক ফুটবে এরকমই, হ্যাঁ খুব গরম জল লাগবে, তাহলে কিন্তু খুব সুন্দর মাখা হবে। আর হাত দিয়ে কিন্তু তোমরা মাখতে যাবে না, কিন্তু জলটা যেহেতু অনেকটা গরম তো কিন্তু হাতে তাপ লাগবে। তো সেই কারণে চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে মেখে নেব জল দিয়ে। ডোটা প্রায় রেডি হয়ে এসছে আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এবারে এটাকে হাত দিয়ে আমি মেখে নেব খুব ভালো করে। এই যে দেখো ঠিক এইরকম হয়েছে, এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
এই যে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে ডোটা রেডি হয়ে গেছে। এই যে চলো এবার তুলে নিই। এই সুন্দর করে ডোটা রেডি হয়ে গেছে। এরকম খুব শক্ত হবে না, খুব নরম হবে না, মিডিয়াম হবে এরকমই ডোটা। এবারে এই যে এটা নিয়ে নিচ্ছি, এরকম অল্প ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে এবার হাত দিয়ে এরকমভাবে গোল করে নেব। নিয়ে এর ভিতরে নারকোল দিয়ে দেবো পুরটা। এই যে রেডি করে নিয়েছি, গোল করে নিয়েছি রসগোল্লার মতো। এবারে এই যে চালের মধ্যে এটাকে কোট করে নেব, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে কদম পিঠেটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে এই যে চাল দিয়ে চালের মধ্যে খুব ভালো করে এইভাবে কোটিং করে নিচ্ছি। দেখো এই যে রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর আমার পুরানো বন্ধুরা তো আমার পাশে আছো, আর আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই খুব পছন্দ করবে আর খেতেও খুব ভালো লাগে। তো এই যে দেখো এইভাবে পুরটা দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো, দিয়ে একদম রসগোল্লা যেমন ওইরকম গোল আর ভিতরে পুর ভরা, তারপরে এরকম চালের কোটিং করা, জাস্ট একদম কোনো কথা হবে না। তো এইভাবে তোমরা একবার ট্রাই করো বাড়িতে, খুবই ভালো লাগবে দেখবে। এই যে দেখো এইভাবে গোল করে নিচ্ছি রসগোল্লার মতো। এবার এটাকে চালের মধ্যে কোটিং করে নেব আবারও। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, তোমরা যে কোনো চাল ইউজ করতে পারো, বাঁশকাঠি ইউজ করতে পারো, বা বাড়িতে যে নর্মাল চালে ভাত খাওয়া হয় ওই চালটা জাস্ট কিছুক্ষণ আগে চালটা একটু ভিজিয়ে রাখবে, তাহলেই হবে।
এবারে এদিকে উনুনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। এই যে এখানে আমি একটুখানি ফুড কালার ইউজ করছি, তোমরা চাইলে কেশর দিতে পারো, একটা করে কেশর, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমার কাছে যেহেতু কেশরটা নেই, ফুড কালার ছিল, তো সেই কারণে আমি একটু উপরে একটুখানি ডেকোরেশনের জন্যে ফুড কালারটা ইউজ করেছি। এবারে এখানে এই যে হাঁড়ির উপরে ওই যে বসিয়ে দেবো, এই যে একটা ছিদ্র ছিদ্র থালার নিয়ে নিয়েছি, তার মধ্যে পিঠেগুলো দিয়ে এইভাবে ভাপাতে দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্যে। ফিরে এলাম 20 মিনিট পরে। এই যে দেখো রেডি হয়ে গেছে আমার কদম পিঠেগুলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।